আজকে আঠারো আট দুই হাজার চব্বিশ, আমি আছি এই মুহূর্তে গুয়াংজু চায়নাতে। আর গুয়াংজুতে তৃতীয় দিনের মতো আজকে যাত্রা শুরু করছি। আমি আমার হোটেল থেকে বের হইলাম, এখন পর্যন্ত ব্রেকফাস্ট করিনি। সো আজকে আপনাদের সাথে আমি যে জিনিসটা শেয়ার করব সেই জিনিসটা হচ্ছে, চায়নাতে আপনারা যারা বাঙালি আছেন, যারা আমরা বাংলাদেশ থেকে আসি, তারা অ্যাকচুয়ালি চায়নাতে আসলে আমরা বাংলা খাবার খেতে পারি না। বাংলা খাবারটা পেলে আসলে চায়নার খাবার সম্পর্কে আমাদের সবারই কম বেশি ধারণা আছে যে চায়না অ্যাকচুয়ালি মানে কেউই নাকি খাবার খাইতে পারে না চাইনিজ খাবার। সো আমরা চাইনিজ খাবার দেখলে আসলে যেই ধরনের একটা মানে কি বলবো মানে তৃপ্তি নিয়ে খেতে পারি না আসলে। তো বাংলাদেশের বাইরে আসলে, বিশেষ করে চায়নাতে আসলে যদি আপনি বাংলা খাবার পান এবং বাংলা খাবারটা আপনার যে কত মজা করে খাবেন সেটা তো আসলে বলার ভাষা নেই। তো এমনই একটি রেস্টুরেন্টে আজকে আপনাদের নিয়ে যাব চায়নার গুয়াংজুতে। এই রেস্টুরেন্টটা আসলে পুরো একটা বাংলাদেশি ভাইয়ের, তো আমরাও সন্ধান পাইনি, মানে কারো একজনের মাধ্যমে পাইছি। সো এই জিনিসটা আসলে আমাদের জন্য যে কতটা উপকার হচ্ছে, কারণ চায়নাতে এসে প্রথম দিন আমরা আসলে মানে কি খাবো সেটাই দিশাহারা হয়ে গেছি, মানে এতটা ব্যাড সিচুয়েশন। সো আপনি গুয়াংজুর যেখানেই থাকেন না কেন, হ্যাঁ, আপনাকে ওইখান থেকে যেতে হবে সানিয়ানলি। সানিয়ানলি আপনার মেট্রো স্টেশনও আছে, আপনি সেখানেও যেতে পারেন মেট্রো দিয়ে, বাস আছে, এবং আপনি ট্যাক্সি নিয়ে যেতে পারেন। তো আমরা আরও অত বেশি হ্যাসেলে যাচ্ছি না। আমাদের এখান থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার আমরা এর আগে হাইটেও গেছি, আমরা ওয়াকিং মানে আমরা হাইটেও গেছি। তো এই ডিস্টেন্সটা আপনাদের নিয়ে যাব এবং দেখাবো। আমাদের হোটেলের পাশেই একটা কি বলবো এটা ওই ফুট ওভার ব্রিজ আছে, সেটাকে যেটাকে আমরা ফুট ওভার ব্রিজ বলি। এই ফুট ওভার ব্রিজ পার হয়ে আমরা বেসিক্যালি ওই পারে যাব। ওই পারে থেকে আমরা সানিয়ানলি যাওয়ার জন্য আসলে আমরা ক্যাব ঠিক করব, ট্যাক্সি। তো দেখি ট্যাক্সি এখানে ফুট ওভার ব্রিজও ইলেকট্রিক বাইক উঠে গেছে। এখান থেকে আপনারা ভিউটা দেখেন, ফুট ওভার ব্রিজ থেকে মেইন রোডের ভিউটা। ভালোই ট্রাফিক আছে এখানে, লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক বড় ট্রাফিক, কিন্তু কোনো হ্যাসেল নেই আর কি, স্মুথলি তারা যাচ্ছে। এখানে একটা সোজা একটা ইয়ে দিছে দেখেন, মানে সাইকেল ওঠার জন্য।
এই যে এই যে রাস্তাটা সোজা, এটা সাইকেল ওঠার জন্য, বাইসাইকেল ওঠার জন্য আসলে এই রাস্তাটা ইউজ করছে আর কি। এই যে আমার পিছনে দেখতে পারবেন, এই যে এই এই সাইডটা, এই যে এই সাইডটা, যে সাইডটা দিয়ে এখন আমি নামতেছি, এই যে সাইডটা দেখতেছেন, এই সাইডটা দিয়ে বেশি বেসিক্যালি বাইকগুলো যায়, ইলেকট্রিক বাইক, সাইকেল, মানে ছোট ছোট যানগুলা যায়। এই যে তারা যাচ্ছে, এই যে সুন্দর যাচ্ছে তাহলে ইলেকট্রিক বাইক। এখানে যত গাড়ি বা বাইকগুলো আমরা দেখছি এগুলো কিন্তু সব ইলেকট্রিক বাইক। আর চায়না ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি আসলে তারা ইলেকট্রিক বাইকটাকে ভালো প্রমোট করছে তাদের দেশে আর কি। তো ইলেকট্রিক বাইকটার অনেক ফ্যাসিলিটিস আছে। এই যে দেখেন একটা ইলেকট্রিক বাইক যাচ্ছে এখান দিয়ে। চলে আসলাম আমরা প্রায় বারো ইয়ান দিয়ে আর কি হোটেল থেকে চলে আসলাম। ঠিক আপনারা একটু লক্ষ্য করলে, খেয়াল করলে লক্ষ্য করবেন, ওই যে যে আমার এইখানে যে মার্কেটটা দেখতেছেন এটা হচ্ছে Lotus market, Lotus shopping mall আর কি। ঠিক এটার ঠিক বিপরীত পাশে হচ্ছে এই রেস্টুরেন্টটা, বাংলা রেস্টুরেন্ট, আমি যেটার কথা বলছি সেটার অবস্থান। তা একবারে মূল সেন্টারে আর কি। হ্যাঁ, এখানে পরিবেশটাও ভালো আর এই এলাকাটায় অনেক জমজমাট আর কি। হ্যাঁ, তো আমরা হোটেল আসলে একটু এখানে একটু রেট বেশি হয়, তো এই কারণে আমরা একটু দুই কিলোমিটার দূরে নিছি, একটু সস্তার কারণে। তো যাই হোক, সেটা বড় কথা না, আপনি যেখানেই থাকেন আপনি সানিয়ানলির মেট্রো যে সি টু ইউনিট আছে, সি টু ইয়ে আছে, আপনার গেট আছে, সেই সি টু গেটের সামনে আসবেন। চল, রেস্টুরেন্টের নাম হচ্ছে বাংলাদেশি খাবার পাওয়া যায়, welcome to Radhuni restaurant. So Muslim fresh food for all, Bangladesh, Indian, Pakistan, Arabic, African foods available. আপনারা দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের এক পুরা বাঙালি ভাইয়ের আর কি। হ্যাঁ, সে অনেকদিন ধরেই এখানে বিজনেস করে আর কি। আর এটার যদি অ্যাড্রেসটা আসলে তো আমি এখানে আপনাকে বুঝাইতে পারি নাই, অ্যাড্রেস ভাষায় আছে, welcome to Radhuni restaurant. হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকি, ঠিক আছে? ভিতরে ঢুকে একটু দেখি। ভাইয়ের সাথে আবার দেখা হইলো। এখানে দাঁড়া আছো, বসে আছো কেন? ভিতরে বসবেন। সাব্বাসো সালাসো, হাই হ্যালো। এখন এই যে রেস্টুরেন্টটা দেখেন, একটা কি প্রিমিয়াম একটা ভাইব আছে কিন্তু। হ্যাঁ, তো মোটামুটি চায়নাতে আপনি বাঙালি হন আর যাই হন, মোটামুটি আপনার একটা গুড ইন্টারভিউ আপনার করতে হবে। এখানে বেসিক্যালি সব খাবার মেনু দেওয়া আছে, আপনারা বুঝতেই পারছেন ছবি দেখে যে বাংলাদেশি খাবারের ছবিগুলা। আর মোটামুটি টিভিও আছে এখানে। হ্যাঁ, আর ভাইয়ের ক্যাশ কাউন্টারটা হচ্ছে এটা। হ্যাঁ, আর এইটা হচ্ছে এটা হচ্ছে একটা কিচেন।
ও, এটা পুরা কিচেন দেখা যাচ্ছে।
Only hundred twenty.
যাই হোক, কিচেনটা আমরা দেখলাম মোটামুটি।
Cooking.
আমরা রুটি রুটি ভাজা দেখি। এটা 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 একটা তাওয়া না ভাই? তাওয়ার মতো আর কি রুটি ভাজা। আমাদের কি দিতেছেন, ডিম আর ডাল নাকি ভাই? হ্যাঁ, ডিম আর রুটি। এটি একটা খাওয়া, একটা খাইতে পারবো একজন?
দুইটা খাইতে পারবো।
দুইটা দিয়ে খাইতে পারবো না? ওকে ওকে, গুড। আয়েন ভাই, আপনার কাজ ছেড়ে আসেন, আপনার সাথে আমরা একটু দেখা করবো।
আমার বারোটার মধ্যে পৌঁছাইলে হবে এয়ারপোর্টে।
ওকে, একদম দেখেন চায়নার গুয়াংজুতে বসে আমরা বাংলা খাবার, একদম রুটি এবং ডিম মামলেট, এবং দেখেন আপনি মুগ ডাল না এটা?
কেন যাবে না?
হ্যাঁ, মুগ ডালের ভাজি আর সুমন ডিম খিচুড়ি। হ্যাঁ, সো আমরা তিনজন আসলে এই খাবারটা নিলাম। কত পড়তেছে?
টোয়েন্টি ফাইভ, পঁচিশ আরএমবি।
এটা হচ্ছে পঁচিশ আর এমবি পড়তেছে। আপনি এটার মধ্যে পাবেন দুইটা পরোটা, মানে রুটি আর কি, তেল ছাড়া, আর একটা ডিম পোস্ট, ডিম মামলেট আর কি। হ্যাঁ, আর একটা এটা কি মুগ ডাল নাকি?
হ্যাঁ, মুগ ডাল মিক্স।
মুগ বুটের ডাল, বুট বুটের মিক্সড আর কি।
বুটের ডাল, এটা বুটের
তো এটা হচ্ছে পঁচিশ আর এমবি। আর এটা কত ভাই? ব্রেকফাস্ট আজকেই মানে বাংলা ব্রেকফাস্ট করতেছি আর কি, এই দুই দিন কোনো ব্রেকফাস্ট করি নাই বাংলা, ঠিক আছে। আর রুটিটা আপনি দেখেন কত বড় রুটি দিছে। ও ভাই ও, কত বড় রুটি। আচ্ছা, একটু খাই, একটু টেস্ট করি।
কথা।
পঁচিশ আর হচ্ছে তিরিশ। কি ফুড রিভিউ দাও, গুয়াংজুতে বসে বাংলা খাবার খাচ্ছ, এটা কেমন খিচুড়ি? হুম,
Very delicious, very very.
পুরো বাংলা একটা স্বাদ আছে না?
হুম,
এই তোমার এটা কি দিছে, গরু মাংস?
মুরগি মুরগি।
ও আচ্ছা, মুরগিও দিছে। ও আচ্ছা। এখানে এসে খাবারের পাশাপাশি আপনারা যে সার্ভিসটা নিতে পারেন, যদি প্রয়োজন হয় কারো ডলার এক্সচেঞ্জ করার জন্য, সেহেতু আপনারা ডলার এক্সচেঞ্জ করতে পারেন চাইলে। আর এখানে রেটটা কীরকম আসলে ওরকম যাচাই করি নাই এখনও, কারণ এর এর আগে আমরা এটিএম দিয়ে টাকা তুলছি। তো এটিএম বুথ থেকে টাকা তোলার ফলে আমাদের এখানে সতেরো টাকা করে মানে এরকম পড়ছে আর কি। হ্যাঁ, তো ওদের এক টাকা আমাদের দেশে সতেরো টাকা আর কি, এরকমটা। তো এখন একশো ডলার আমি দিছি এক্সচেঞ্জ করার জন্য, ঠিক আছে। এখন দেখি উনি আমাকে আজকের রেট অনুযায়ী আসলে কত টাকা, কত আরএমবি দেয়, ঠিক আছে, সেটা আমি দেখছি। ওকে, সে আমার ডলার দিয়ে দিল।
একশো টাকা দিছ, মেশিনে চেক করতে বলতেছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে সাতশো চোদ্দ টাকা পাইছি আমি, ঠিক আছে।
নকল পরে টাকা বিশ পয়সা।
সতেরো টাকা বিশ পয়সা এখানে পড়তেছে, মানে ওই ইকুয়াল আর কি, আপনি বুথের থেকেও তুললে যা, এখান থেকে তুললেও তা।
তাই পঞ্চাশ টাকা না,
হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে
পঞ্চাশ পয়সা নিচ্ছে।
বুথে কাটছে
আমি দশ হাজার টাকা দিয়ে আনলাম না, মানে ছয়শো টাকা আনলাম না, ছয়শো পঞ্চাশ বিশ পয়সা তিরিশ পয়সা
চায়নার সব টপ নোট আর কি, একশো টাকার নোট। হ্যাঁ, চায়না চায়নার সবচেয়ে টপ নোট এটা। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে দশ টাকার নোট, ঠিক
বেশি দিয়ে আনছেন, নিয়ে নেই কম।
আমি বাংলা টাকা আনছি, বাংলা টাকা আনতে পারবো না।
আছে। আর এটা হচ্ছে কি বলে এক টাকার নোট।
আর জিএসটি বাংলা টাকা নিয়ে নেই।
তো যাই হোক, এখানে আমাদের আসলে শেষ না, আমরা আপনারা চাইলে এখানে আপনারা কি
এখানে এখানে অনেক জাল পড়ে, এই জন্য ও বইলা দিছে যে তোমাদের টাকা দিছি, মেশিনে চেক করে নাও। আমরা যে রেস্টুরেন্টে খাই এখানে মেশিন আছে।
তো সবাই একটু মানে সতর্ক অবলম্বন করতে হবে, কারণ আমরা টাকা এক্সচেঞ্জ করার সময় যার মাধ্যমে এক্সচেঞ্জ করলাম সে বলে দিছে আপনারা আউটসাইডে যদি আপনারা টাকা এক্সচেঞ্জ করেন তাহলে জাল নোট হওয়ার সম্ভাবনা পসিবিলিটি থাকে। আর আমরা এটা যেন চেক করতে পারি সেই কারণে সে এই রেস্টুরেন্টের ভিতরে একটা নোট কাউন্ট মেশিন আছে, হ্যাঁ, টাকা কাউন্ট মেশিন, সেই মেশিনটা আসলে টাকাটা চেক করে নিতে বলছে। চলেন আমরা একটু চেক করি, দেখি কোনো জাল টাল আছে। এই যে এখানে মেশিনটা দেখা যাচ্ছে, হ্যাঁ, তাহলে আমি একটু কাউন্ট করি। আমি এখন দশটা আসলো, হ্যাঁ, কোনো জাল নোট নাই। এখানে আপনারা সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরে লাঞ্চ এবং রাতের খাবার সহ বিভিন্ন ধরনের আইটেম আসলে আমরা আপনারা পাবেন। তো আপনারা যখনই আসেন, এটা সকাল দশটা থেকে আসলে রাত বারোটা পর্যন্ত মেবি ওপেন থাকে।